সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ তিরিশে মে বৃহস্পতিবার। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে উত্তরবঙ্গে প্রবল ঝড় বৃষ্টি শুরু হয়েছে। লাগাতার দুদিন থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হচ্ছে উত্তরবঙ্গে। আগামী পাঁচ দিনও কিন্তু ভারী বৃষ্টি হবে উত্তরবঙ্গের বেশ কিছু জেলাগুলোতে। ইতিমধ্যেই কাল থেকেই উত্তর দিনাজপুর থেকে শুরু করে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি বিভিন্ন অঞ্চলে ভারী বৃষ্টি শুরু হয়েছে। আস্তে আস্তে কিন্তু বৃষ্টিপাতটা আরও বাড়ার সম্ভাবনা আছে। তো সুপ্রিয় বন্ধুরা, আগামীতে কলকাতা আবহাওয়া কেমন থাকবে, উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকার সম্ভাবনা আছে, কোন কোন জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী পাঁচ দিন থাকছে, কোথায় বন্যা সতর্কবার্তা দেওয়া হয়েছে, ইতিমধ্যে তিস্তার জল ফুসছে আসতে আপনারা বুঝতে পারছেন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে উত্তরবঙ্গের জেলাগুলোতে। ময়মনসিংহ, সিলেট, রংপুর, বাংলাদেশের উত্তর ভাগের যে জেলাগুলো আছে সেখানে কিন্তু প্রবল বৃষ্টিপাত চলবে। আপনারা বুঝতে পারছেন এখনও কিন্তু বৃষ্টিপাত ঠিক এই অঞ্চলটা কিন্তু ঘনীভূত হচ্ছে। কালকে থেকে কিন্তু এসব অঞ্চলে প্রবল ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। এদিকে ময়মনসিংহ, কলাই, ঢাকা, কুমিল্লা এসব এই এই জায়গাগুলোও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। শিলচরেও বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, বরিশালেও বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। আপনারা একটু সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, কারণ অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। আলিপুরদুয়ার, তারপরে হচ্ছে বঙ্গাইগাঁও, ধুবড়ি, তারপরে হচ্ছে গুয়াহাটি, এইসব অঞ্চলে ধুবড়ি, শ্রীরামপুর, কুচবিহার, আলিপুরদুয়ার এইসব অঞ্চলে ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। সুপ্রিয় বন্ধুরা, প্রবল বৃষ্টি চলবে কয়েকদিন, তারপর একটু দেখে নিন কবে কবে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি আজকে কিন্তু আলিপুরদুয়ার, কোচবিহারে ঝড় বৃষ্টি চলবে। তিরিশ তারিখ বিকালের দিকেও চলবে আলিপুরদুয়ার, কোচবিহারে। তারপরে রাতের দিকেও ঝড় বৃষ্টি চলবে এবং লাগাতার ঝড় বৃষ্টি চলবে উত্তরবঙ্গের জেলাগুলোতে। তারপরে একত্রিশ তারিখেও ঝড় বৃষ্টি থাকবেই, প্রবল ঝড় বৃষ্টি দেখুন। এদিকে গোয়ালপাড়া, পাঠশালা এইসব অঞ্চলে সবথেকে বেশি বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। দক্ষিণবঙ্গের দিকে হালকা ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে মালদা, রাজশাহীর দিকে বৃষ্টিপাত আছে একত্রিশ তারিখে। তারপরে হচ্ছে এদিকে আমরা দেখছি এক তারিখ রাতের দিকেও ঝড় বৃষ্টি আছে বিক্ষিপ্তভাবে দক্ষিণবঙ্গের কিছু জেলাতে। সিউড়ি, দুর্গাপুরে বৃষ্টিপাত হতে পারে এক তারিখে। তারপরে আপনার ময়মনসিংহ, কলাই, সিলেট দিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এদিকে আমরা দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ধানবাদের দিকে ঝড় বৃষ্টি দেখতে পাচ্ছি দু তারিখে, ভালো ঝড় বৃষ্টি আছে। রঘুনাথপুর, এদিকে আপনার চাকুলা, বিষ্ণয়, গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর দিকে হওয়ার সম্ভাবনা আছে। তারপর এদিকে দু তারিখেও আবার প্রবল ঝড় বৃষ্টি উত্তরবঙ্গে। তিন তারিখে আমরা দেখতে পাচ্ছি, তিন তারিখে কিন্তু বাংলাদেশ, ময়মনসিংহ, সিলেটের দিকে ভালো বৃষ্টি আছে। তিন তারিখে বাংলাদেশে কিন্তু ভালো বৃষ্টি হবে, ময়মনসিংহ, ঢাকা। তিন তারিখ নাগাদ বর্ষার বৃষ্টিটা কিন্তু একটু স্প্রেড নিচের দিকে আসবে, নিচের দিকে আসবে। চার তারিখে কিন্তু আবার বৃষ্টি শুরু হবে উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে লাগাতার বৃষ্টি শুরু হবে বন্ধুরা। উত্তরবঙ্গের চার তারিখ, পাঁচ তারিখ, তারপরে ছ তারিখেও বৃষ্টিপাত আছে, প্রবল বৃষ্টি আছে। আমি রেন অ্যানিমেশনের দ্বারাই আপনাদেরকে দেখিয়ে দেবো কোন কোন জায়গায় বৃষ্টিপাতটা হবে। উত্তরবঙ্গের জেলায় আবার বৃষ্টিপাত আছে সাত তারিখে। বিক্ষিপ্তভাবে দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টি চলবে, এমনটা না যে বৃষ্টি হবে না, বিক্ষিপ্তভাবে চলতে পারে বৃষ্টি, ঠিক আছে। আট তারিখ পর্যন্ত উত্তরবঙ্গে আমরা সব থেকে বেশি বৃষ্টি দেখতে পাচ্ছি। রেন অ্যানিমেশন আপনাদেরকে দেখিয়ে দিই। আপনি আগামী তিন দিন বৃষ্টিপাতটা কোচবিহারে হবে, ধুবড়িতে হবে, রংপুরে হবে, তারপরে সিলেটে হবে, তারপরে এদিকে আপনার জোরহাটে হবে, তেজপুরে হবে দুশো মিলিমিটার। নেক্সট পাঁচ দিনে বৃষ্টিপাত আরও বাড়বে। নেক্সট পাঁচ দিনে দেখুন বৃষ্টিপাত এই জায়গাটায় পাঁচশো মিলিমিটার, কোচবিহারের দিকে দুশো মিলিমিটার, আলিপুরদুয়ারে আপনার একশো একুশ মিলিমিটার। কোচবিহারে একটু বেশি বৃষ্টি আছে। যাই হোক, একই বৃষ্টি একটু কম বেশি দেখাচ্ছে এখানে পাঁচশো বিয়াল্লিশ মিলিমিটার। নেক্সট দশ দিনে বৃষ্টিটা আরও বাড়ার সম্ভাবনা আছে। দেখুন নেক্সট দশ দিনে এখানে এদিকে দুশো মিলিমিটারও কাছাকাছি, এদিকে উত্তর দিনাজপুরে বৃষ্টিপাত নেই। আলিপুরদুয়ার, গোয়ালপাড়াতে ছয় সাতশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতটা আমরা দেখতে পাচ্ছি। বুঝতে পারছেন, রঙ্গিয়াতে সাতশো পঁচানব্বই, বীরপাড়াতে আটশো চুয়াত্তর, অভয়পুরীতে আটশো পঁচিশ, কোকরাঝাড়ে সাতশো তিরানব্বই, এরকম কিন্তু বৃষ্টিপাত চলবে। সিলেটে আমরা আবার বৃষ্টিপাত দেখিনি, সিলেটে কিন্তু চারশো মিলিমিটারের উপরে বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। তিনশো ছশো উনপঞ্চাশ, সাতশোর কাছাকাছি, ময়মনসিংহের দেড়শো, রংপুরে কিন্তু ভালো বৃষ্টি আছে আবার বন্ধুরা, রংপুরে তিনশো চারশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতটা দেখতে পাচ্ছি। রংপুরে বেশ ভালো রকমের বৃষ্টি আছে। উত্তর দিনাজপুর ছাড়া বন্ধুরা উত্তর দিনাজপুরের বৃষ্টিপাত সেরকম নেই, রংপুর পর্যন্ত বৃষ্টিপাতটা আছে। তো বুঝতে পারছেন প্রচণ্ড ঝড় বৃষ্টি আছে উত্তরবঙ্গের উপরের পাঁচ জেলাতে। আপনারা যারা নদীর তীরবর্তী অঞ্চলে থাকেন তারা একটু সাবধান থাকবে। আমি আপনাদেরকে একবার এক্সট্রিম মোডে আপনাদেরকে বিশ্লেষণ করে জানাই। এক্সট্রিম মোডে আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা কিন্তু বাংলাদেশে একটু বেশি থাকার সম্ভাবনা আছে। ঢাকা, ময়মনসিংহ, কলাই, খুলনা, বরিশাল এদিকে প্রবল গরম তো থাকবে। কলকাতাতে গরম হালকা একটু গরম থাকবে, এদিকে কিন্তু প্রবল গরম থাকবে এলাহাবাদ, লখনৌ, এই পাশে একটু প্রবল গোরখপুরের কাছাকাছি ভালো একটা গরম আমরা দেখতে পাচ্ছি। একত্রিশ তারিখ থেকে গরমটা একটু কমা শুরু করবে। তারপরে আমরা দু তারিখও দেখছি গরম কমছে আস্তে আস্তে এদিক থেকে, তিন তারিখে কমবে একবারই, চার তারিখ পাঁচ তারিখে কিন্তু অনেকটাই আমাদের পশ্চিমবঙ্গ আর বাংলাদেশ এদিকটা কিন্তু পরিষ্কার। দিকে এদিকে কোনো জায়গায় কিন্তু সেরকম আমরা গরম কিন্তু দেখতে পাচ্ছি না। আস্তে আস্তে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা যেহেতু বাড়তে শুরু করবে, চার তারিখ পাঁচ তারিখ নাগাদ আপনাদের বর্ষা প্রবেশ করবে, তার প্রভাবে কিন্তু সেভাবে কিন্তু গরমটা আগের মতো না থাকবে না।
আপনারা দেখতে পাচ্ছেন কোচবিহার, আলিপুরদুয়ার এইসব অঞ্চলে কিন্তু বেশি বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি, সবথেকে বেশি বৃষ্টি থাকবে এখানে এইসব অঞ্চলে। দেখুন এক তারিখে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে উত্তরবঙ্গের। একত্রিশ তারিখ এক তারিখ ভারী থেকে অতি ভারী বৃষ্টি উত্তরবঙ্গের জেলাগুলোতে। পাঁচ তারিখও বৃষ্টি আছে, কমবে তিরিশ একত্রিশ তারিখ এক তারিখ দু তারিখে ভালো বৃষ্টি উত্তরবঙ্গের জেলাগুলোতে। নীল যেটা দেখতে পাচ্ছেন, আমরা স্যাটেলাইট চিত্রতে আবার যাই, ইনফ্লাইট মোডে যাব। এদিকে দেখতে পাচ্ছি দেখুন কোন কোন জায়গায় বৃষ্টিপাতটা হতে পারে। এদিকে আমরা দেখতে পাচ্ছি জলপাইগুড়ি, হলদিবাড়ি, তারপরে আপনার এদিকে রাজগঞ্জ, ধুবড়ি, আলিপুরদুয়ার, তুফানগঞ্জ, তারপরে এদিকে আপনার কোচবিহার, রংপুর, বঙ্গাইগাঁও, গোয়ালপাড়া, বংশী এইসব অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতটা প্রবলভাবে প্রবেশ করবে। আপনারা একটু সাবধান থাকবেন, একটু সতর্ক থাকবেন। এদিকেও একটা মেঘ উঠছে উত্তর দিনাজপুরের কাছে, আগামী কিছুক্ষণের মধ্যে বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গের এইসব জায়গায়, ঠাকুরগঞ্জ, সোনাপুর, চোপড়া, ইসলামপুর, তারপরে পানাগড়, পানসিদেওয়া, রাজগঞ্জ এইসব অঞ্চলে ঝড় বৃষ্টি থাকবে। আর এইসব অঞ্চলে যারা বসবাস করছেন এইসব অঞ্চলে তারা কিন্তু অ্যালার্ট হয়ে যান, এখানে বন্যার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আপনারা একটু সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। একবার সমুদ্রের সেটা দেখে নেব কোনো ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা আছে নাকি। নেক্সট ঘূর্ণিঝড়ের নাম হবে আসনা। এই আসনা ঘূর্ণিঝড়ের নাম দিয়েছে পাকিস্তান। এই আসনা ঘূর্ণিঝড় পাকিস্তান নাম দিয়েছে। কোনো সতর্কবার্তা থাকছে কিনা আমরা দেখিনি সমুদ্রের অ্যাক্টিভিটি, তাহলে আমরা বুঝতে পারবো। সেভাবে আমরা একটা দেখতে পাচ্ছি একটা ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। এই যে ঠিক এই জায়গাটা আসতে পারে ঘূর্ণিঝড় আবার ঠিক একই জায়গায়, একই জায়গায় কিন্তু ঘূর্ণিঝড়ের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি ঠিক এই জায়গাটায়। আবার যদি লো প্রেশারে যাই তাহলে কিন্তু আমরা দেখতে পারবো প্রেশার আইসোলেশনে। ঠিক জিএফএস মোডে যাই, জিএফএস মোডে দেখতে পাচ্ছি একটা সম্ভাবনা আছে। অ্যাক্সেস মোডে দেখি, আইফোন মোডে দেখি আপনাদেরকে। আইফোন মোডে নাই, কিন্তু আমরা সিম ডাব্লিউ মোডে দেখতে পাচ্ছি এখানে আসতে সম্ভাবনা থাকতে পারে। তো অবশ্যই চ্যানেলটার উপরে নজর রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য। সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। আসতে পারে আসনা ঘূর্ণিঝড়। এই ঘূর্ণিঝড় কিন্তু ঠিক যেই জায়গাটাকে রেমাল তৈরি হয়ে যাবে ঠিক সেই জায়গাটা কিন্তু তৈরি হতে পারে আসনা। আমি কেন বলছি দেখুন, ঠিক এই জায়গাটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এই জায়গাটা আপনারা দেখছেন হাওয়ার গতিবেগ কিন্তু আমি যদি যাই এখানে ঘূর্ণিঝড় কেন হতে পারে বলছি, এই জায়গাটা যদি আমরা যাই এখনও সম্ভাবনা নেই, আমরা গাস্টিংয়ে গেলে বুঝতে পারবেন। দেখুন এই ঘূর্ণিঝড় কিন্তু এইখানটা তৈরি হতে পারে ঠিক একই জায়গায় আশি কিলোমিটার সম্ভাবনা আছে। সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, আসতে পারে ঘূর্ণিঝড় আসনা। এবারে উত্তরবঙ্গে বৃষ্টিপাত চলছে।